নমস্কার, আজকে আমরা নরগণকে নিয়ে আলোচনা করব। নরগণ, নরগনের মানুষেরা সঠিক নিশানায় তীর চালাতে প্রচণ্ড দক্ষ হয়। হ্যাঁ, নরগণ সম্পর্কে আমরা আরো অনেক কথা জানবো এবং নরগনের মানুষরা কেমন করে সঠিক নিশানায় তীর মারতে পারে সেই বিষয়টাকে নিয়েও আমরা কিন্তু জানবো। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। এবং আরেকটা রিকোয়েস্ট, অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের প্রিয় মানুষদের কাছে, আপনাদের বন্ধু বান্ধব, আপনাদের বাড়ির লোকের কাছে অনুষ্ঠানটি অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন, কারণ অনুষ্ঠানটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ বা ইন্টারেস্টিং হতেই চলেছে। নরগনের মানুষ, নরগণ, প্রথম নম্বর কথা, নরগণ জ্যোতিষশাস্ত্র মতে একটি নরগণ, নরগণকে নিয়ে জ্যোতিষশাস্ত্র মতে কিন্তু বেশ কিছু ভালো ভালো ধারণা রয়েছে। যখন আমরা বিবাহের জন্য যোটক বিচার করি তখন কিন্তু এই গণের প্রাধান্য অত্যাধিক বেশি এটা আমরা দেখতে পাই। অর্থাৎ যখন আমরা যোটক বিচার করি বা বিবাহ করতে যাই তখন এই নরগণ না রাক্ষসগণ না দেবগণ এই বিষয়টা আমাদেরকে দেখতেই হয়, কারণ নরগণ বা যে কোনো গণই একটা মানুষের মেন্টালিটিকে নির্দেশ করে থাকে। অর্থাৎ একজন মানুষের মেন্টালিটি কি ধরনের সেটা কিন্তু আমরা জানতে পারি তার গণ কি সেটা থেকে। সাধারণভাবে ভরণী, রোহিণী, আদ্রা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, পূর্বসারা, উত্তরসারা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যদি কারোর জন্ম হয়ে থাকে সাধারণভাবে তারা কিন্তু নরগণের মানুষ হয়ে থাকে। এই নরগণের মানুষকে নিয়ে বিভিন্ন ধারণা মানুষের মনের মধ্যে রয়েছে, তবে আসলে নরগণের মানুষরা কেমন ধরনের হয় এই অনুষ্ঠানটিকে থেকে ভালো করে বুঝে নিন। নরগণ, নরগণের যে সমস্ত মানুষরা রয়েছে সেই সমস্ত মানুষরা কিন্তু প্রচণ্ড মানি বা সম্মানীয় ব্যক্তি হতে পারে। এই সমস্ত মানুষদের মধ্যে কিন্তু বিশেষ কিছু ট্যালেন্ট বা এদের মধ্যে পড়াশোনাও থাকে, বা পড়াশোনা না থাকলেও কোনো কারণে পড়াশোনা যদি না হয় তাহলে এরা কিন্তু বুদ্ধিমান ধরনের বা বুদ্ধিমান প্রকৃতির মানুষ হয়ে থাকে। সাধারণভাবে ছোটবেলা থেকে এদের স্ট্রাগল এবং সেই স্ট্রাগল থেকে আস্তে আস্তে করে বড় হওয়া এবং বড় হয়ে বড় হয়ে অবশ্যই নিজের জীবনকে পরিবর্তন করা, পরিশ্রম খাটনির মাধ্যমে এবং ভগবানের প্রতি আস্থার মাধ্যমে এরা কিন্তু অবশ্যই নিজের জীবনকে বেশ কিছুটা পরিবর্তন করে নিতে পারে। নরগণের মানুষরা কিন্তু একটু যখন বড় হয়ে যায় তখন কিন্তু এরা সম্মানীয় ব্যক্তি হিসেবে পরিচিত হয় বা সম্মানীয় ব্যক্তি হিসেবে মানুষের কাছে এরা পরিচয় পায়। নরগণের মানুষ যারা হয় তারা প্রচণ্ড আর্থিক উপার্জন করতে পারে এবং এই নরগণের মানুষটার মধ্যে কিন্তু একটা জিনিস রয়েছে, এরা কিন্তু রাক্ষসগণের মতো লড়াকু মেন্টালিটির মানুষ হয় না। এরা কিন্তু সাধারণভাবে একটু চুপচাপ, একটুখানি সবাইকে মানিয়ে নিয়ে চলা, সবার সঙ্গে মিলেমিশে চলা এবং ওয়েদার যেই দিকে, অর্থাৎ সামাজিক বেশিরভাগ সমাজের বেশিরভাগ মানুষের মত যেদিকে, এই দিকেই মত দেয় নরগনের মানুষেরা। এই জন্য আমি অনুষ্ঠানের প্রথমে বলেছি যে নরগনের মানুষরা কিন্তু সঠিক নিশানায় তীর মারতে পারে, তীর মারার জন্য এরা দক্ষ। কারণ হচ্ছে কি, এর কারণ হচ্ছে এই নরগনের মানুষরা কিন্তু আর পাঁচজন মানুষ কি বলছে সেইটাকে আগে শুনে তারপরে নিজের সিদ্ধান্ত দেবার চেষ্টা করে। এর ফলে হচ্ছে যে আর পাঁচজন মানুষ যদি ভুল করে তাহলে এরাও ভুল করবে, আর পাঁচজন মানুষ যদি ঠিক করে তাহলে এরাও ঠিক। অর্থাৎ এদের মধ্যে একটা বিবেচনা বোধ রয়েছে। সঠিক নিশানায় তীর মারার কথাটা মানে হচ্ছে কি, যে এরা কিন্তু সবার মতামতকে নিয়ে তারপরে নিজের মতামত দেবার চেষ্টা করে থাকে। নরগনের মানুষ যারা হয় তারা কিন্তু অত্যন্ত ভালো প্রকৃতির মানুষ হয়ে থাকে এবং এই নরগনের মানুষরা কিন্তু সাধারণভাবে শান্ত স্বভাবের হয়ে থাকে এবং তার সঙ্গে সঙ্গে প্রখর বুদ্ধি এদের মধ্যে আমরা দেখতেই পাই বারংবার। নরগনের মানুষ যারা হয় তারা কিন্তু নিজের কাজের মধ্যে খুবই সিরিয়াস হয়ে থাকে, নিজের কর্মকে ভালোবাসে এবং পরিশ্রমের মাধ্যমেই বড় হয় এবং এরা কিন্তু সাধারণভাবে যেই কাজটি করে করুক না কেন সেই কাজটি সিরিয়াসভাবে করার চেষ্টা করে। নরগনের মানুষ যারা হয় তারা সামাজিক মানুষ মেন্টালিটির মানুষ হয়ে থাকে, সমাজের আরও পাঁচটি লোকের সঙ্গে এরা মেলামেশা করে এবং নরগনের মানুষরা কিন্তু যে কোনো বিষয়কে বুদ্ধি বা সিরিয়াসভাবে শোনার চেষ্টা করে বা যে কোনো বিষয়কে খুব সিরিয়াসভাবে কিন্তু এরা সেই বিষয়টাকে ঠিক করার চেষ্টা করে। অর্থাৎ যে কোনো সমস্যাকে সমস্যাতে এরা কিন্তু উদ্গ্রীব হয়ে যায় না, এরা কিন্তু মাথা ঠান্ডা রেখে ধৈর্য রেখে সেই সমস্যাটাকে ভালো করে বোঝে এবং সেই সমস্যাটাকে বুঝে শুনে সঠিক সিদ্ধান্ত ওই সমস্যাতে কি করা উচিত সেটাকে নিয়ে কিন্তু ভাবনা চিন্তা করে। নরগনের মানুষ যারা হয় তারা কিন্তু সবাইকে নিয়ে চলতে চায়, কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় যে নরগনের মানুষদের কিন্তু বেশ কিছুটা প্রবলেমও চলে আসে এদের বৈবাহিক জীবন এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু নরগনের মহিলাদের ক্ষেত্রে দেখতে পেয়েছি, এটা সবাই বলবো না, কিছু কিছু নরগনের মহিলা কিন্তু বিবাহিত জীবনে সমস্যার সম্মুখীন হয়ে যায়। নরগনের মানুষ যারা হয় তারা কিন্তু অবশ্যই দয়ালু মেন্টালিটির হয়। নরগনের মানুষ যারা হয় তারা কিন্তু ভগবানকে অনেকটাই মানে এবং নরগনের মানুষ যারা হয় তারা কিন্তু অন্যকে সাহায্য করে বা অন্যকে পরামর্শ সুপরামর্শ দেওয়ার চেষ্টা করে থাকে। যদি কোনো মানুষের নরগন হয় তাহলে পারে কিন্তু আমরা দেখতে পাবো সেই নরগনের মানুষটি কিন্তু অবশ্যই ভগবানকে তো ভালোবাসেই, তীর্থ ভ্রমণ করতে ভালোবাসে এবং তার সঙ্গে সঙ্গে এই নরগনের মানুষ যারা হয় তারা কিন্তু সাধারণভাবে খুব একটা ঝগড়া অশান্তির মধ্যে না গিয়ে এরা কিন্তু একান্তে থাকতেই বেশি পছন্দ করে। নরগনের মানুষ যারা হয় তারা সামাজিক মেন্টালিটির মানুষ হয়ে থাকে এবং এরা কিন্তু অবশ্যই নিজের সন্তান বা নিজের পরিবারকে এরা ভালো করে রাখার চেষ্টা করে থাকে। আসলে আমরা যদি সব মিলিয়ে দেখি তাহলে আদর্শ একজন ব্যক্তি হিসেবে যেই রকম গুণ আমরা চাই সেরকম গুণ কিন্তু নরগনের মানুষদের মধ্যে রয়েছে। তবে এখানে আর একটা বিষয় আছে, যদি নরগনের মানুষটির যেই রাশি হবে সেই রাশিটি কোনোভাবে পীড়িত হয়ে যায়, তাহলে পারে কিন্তু এই নরগনের মানুষদের মধ্যে আবার কিছু ভিন্ন প্রতিক্রিয়া বা ভিন্ন স্বভাব আমরা দেখতে পেয়ে যাব। কোনো কোনো সময় আমরা দেখতে পাই, সবাই নয়, তবে কোনো কোনো জায়গায় আমরা দেখতে পাই নরগনের মানুষরা প্রচণ্ড চালাক প্রকৃতির হয়ে থাকে, নরগনের মানুষরা কিন্তু একটুখানি উত্তেজিত স্বভাবের হয়ে থাকে, নরগনের মানুষরাও কিন্তু রাশিটি পীড়িত হয়ে গেলে পরে একটু তাড়াহুড়ো করে ফেলে। এর ফলে কিন্তু বেশ কিছু ভুলভ্রান্তি এদের হয়ে যায় বা ভুলভ্রান্তির শিকারও এরা হয়ে ওঠে। নরগনের মানুষদের প্রেম ঠিক টেকে না, এরকম আমরা অনেক সময় দেখেছি, এবং ছোটবেলাটা এদের কিন্তু পরিশ্রম বা স্ট্রাগলের মধ্যে থেকেই কাটে সাধারণভাবে দেখতে পাওয়া যায়। নরগনের মানুষ যারা, তারা কিন্তু অবশ্যই আমরা বলবো যে নরগনের মানুষরা কিন্তু বাড়িতে পুজো আচ্চা করে বা ঠাকুর দেবতা ভালোবাসে, কিন্তু দেখা যায় এই নরগনের মানুষরা কিন্তু কখনো কখনো তাদের বাবা মায়েদের সঙ্গেই কিন্তু খারাপ ব্যবহার অনেক সময় করে। নরগনের মানুষদের মধ্যে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় দেখেছি যেটা কাজ করে, সেটা হচ্ছে যে এরা কোন ধরনের মানুষদের সঙ্গে মিশছে সেই ধরনের মানুষদের মতো এদের অনেকটা স্বভাব ক্রিয়েট হয়ে যায়। নরগনের মানুষ যদি একটি ভালো বন্ধু পায়, একটি ভালো লাইফ পার্টনার পায়, তাহলে দেখেছি এদের জীবন অনেকটাই পরিবর্তন হয়ে যায়। তবে এখানে আরও একটি কথাকে বুঝতে হবে, শাস্ত্রীয় মত অনুসারে যখন আমরা বিবাহ করি তখন আমরা যোটক বিচার করি। যোটক বিচারের মধ্যে আমরা দেখেছি যে নরগণের সঙ্গে, বা আমরা জানি নরগণের সঙ্গে রাক্ষসগণের বিবাহ দেওয়া একদমই উচিত নয়, এটা শাস্ত্রকারীরা বলে গেছেন। তার বিভিন্ন কারণ রয়েছে। তার কারণ হচ্ছে, প্রধান কারণ যেটা, নরগণের মানুষ একটি বিষয়কে একরকম ভাবে চিন্তা ভাবনা করে এবং রাক্ষসগণের মানুষ আর একভাবে চিন্তা ভাবনা করে। এই চিন্তা ভাবনার ডিসম্যাচের জন্য এদের মধ্যে কোনো কোনো জায়গায় কোনো কোনো সময় বাদ বিতর্কতা বা বন্ডিং প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। তো এখানে কিন্তু নরগণের সঙ্গে রাক্ষসগণের বিবাহ যদি দেন আপনি কোনো কারণে, তাহলে অবশ্যই গণদোষকে ঠিকঠাক করে তারপরেই বিবাহ দেওয়া উচিত, নচেত কিন্তু কোনোভাবে এখানে বিবাহ চলবে না। এটা শাস্ত্রীয় মত এবং শাস্ত্রীয় বিষয় যে বিবাহের ক্ষেত্রে কিন্তু কোনো কনসিডার তখন করা যাবে না। যদি নরগণ আর রাক্ষসগণ হয় তাহলে সেখানে আগে গণদোষকে ঠিক করে তারপরে কিন্তু বিবাহের কথা এগোবে। সাধারণভাবে বলা হয়ে থাকে নরগণ মানুষদের উপরে কিন্তু ভগবানের আশীর্বাদ থাকে। এই নরগণের মানুষরা কিন্তু ভগবানের আশীর্বাদের দ্বারা কিন্তু একটা স্ট্রাগলিং জায়গা থেকে কিন্তু একটা সময় নিজেকে অনেক ডেভেলপমেন্ট ডেভেলপ করে ফেলতে পারে এবং নরগণের মানুষরা কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি করতে পারে। এদের জীবনে কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তির একটি যোগ চলে আসে। নরগণের মানুষ যারা হয় তারা কিন্তু পৈতৃক সম্পত্তি লাভ করতে পারে এবং দেখা যায় এদের কিন্তু তিরিশ বছরের পরে কিন্তু ভাগ্যের উন্নতি বিশেষভাবে দেখতে পাওয়া যায়। নরগণের মানুষ যারা হয় তারা কিন্তু সাধারণভাবে একটু শান্ত প্রকৃতির, একটু বুদ্ধিমান তো অবশ্যই রয়েছে, তার সঙ্গে সঙ্গে কোনো কোনো জায়গায় এরা একটু চালাক প্রকৃতির এবং নিজের কাজটিকে ঠিক বার করে আনতে পারে। অর্থাৎ নরগণের মানুষদেরকে যদি আমরা আরও একটু ভালো করে দেখি তাহলে আমরা দেখব যে এরা শান্তশিষ্টভাবে বসে নিজের কাজ কি করে বার করে আনতে হয় তার জন্য যে তীর মারা, অর্থাৎ সঠিক জায়গায় ঠিক সঠিক কাজটা করে ঠিক নিজের কাজটা বার করে নিয়ে আসা, এটা নরগনের মধ্যে একটি ট্যালেন্ট রয়েছে। তবে বেশিরভাগ সময় দেখতে পাই নরগনের মানুষরা কিন্তু বত্রিশ বছর পর থেকে এদের ট্যালেন্টগুলো খুলতে শুরু করে এবং নরগনের যদি কোনো মানুষ হয়ে থাকে তাহলে তারা বত্রিশ বছরের পর থেকে কিন্তু প্রচণ্ড ডেভেলপমেন্ট করতে অবশ্যই পারে এবং অনেক সুযোগ সুবিধা আছে এদের উন্নতি করার জন্য। তো খুব সামান্য করে নরগনের বিষয়ে বললাম। আপনার যদি নরগন হয় তাহলে পরে আপনি বলবেন যে আমি কতটা ঠিক বললাম বা কতটা ভুল বললাম। এবং আপনার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে নিজের বন্ধু বা বন্ধু বান্ধব বা নিজের প্রিয়জনদের কাছে অনুষ্ঠানটি অবশ্যই শেয়ার করার চেষ্টা করুন। আজকে এখানে শেষ করছি, পরের দিন দেখা হবে, ততক্ষণ জন্য নমস্কার, ভালো থাকবেন।